এখানে রিয়াদ আয়শাকে নিয়ে খেলছে। তোমার নাম কি? এই যে আয়শার খাবার, সাইকেল নিয়ে ওই চলে গেছে মেহেচন্ডি ফ্লাইওভারের কাছে। এই যে এখন জ্বর সর্দি, চোখ দিয়ে পানিও ঝরছে। যাই হোক সাইকেল নিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। আমার নাম Noor Islam Ripon and I am from Rajshahi. আর এই যে আমার পাশে বসে আছে আমার ছোট ভাই সাদিকুল ইসলাম রিয়াদ। আমরা সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি সে অনেকক্ষণ আগে। এখন মোটামুটি 1:15 কি 20 বাজছে, এখন চা খাচ্ছি। আমরা কালকে নানীর বাসা থেকে চলে এসেছি। চলে আসার পর থেকে একটু সর্দি জ্বর জ্বর, এর জন্য শুয়েছিলাম, ভালো লাগছিল না। রিয়াদেরও সর্দি, কিরকম লাগছে তোর?
খুব খারাপ লাগছে।
রিয়াদের তো অনেক অবস্থা খারাপ, চোখ দিয়ে পানি ঝরছে, নাক দিয়ে পানি ঝরছে এবং কথা বলতেও সমস্যা হচ্ছে। আমাকে বলছে যে আমাকে বেশি কথা বলায়ও না, তো ওকে বেশি কথা বলাবো না। এই যে দেখেন টিস্যু দিয়ে নাক মুছছে। আমি যখন ওইখানে ছিলাম কাজলায় একটা কাজে গেছিলাম রাতের বেলা, অনেক ঠান্ডা ছিল, আমি বাইকে গেছিলাম, এর জন্য আমার সর্দি লেগে গেছে, হালকা গলা ব্যথা করছে, এর জন্য অনেকক্ষণ পর্যন্ত শুয়েছিলাম, রিয়াদও শুয়েছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরে এখন চা খেলাম। এই যে দেখতে পাচ্ছেন 1টা বেজে গেছে, তাহলে এক কথা সব এখানে আছে। আর আমরা নানির বাসা থেকে চলে এসেছি, আমার মেয়ে আয়শাকে নিয়েও চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আয়শার জামা কাপড় এখানে সব রাখা আছে, গোসল করলো আয়শা এক্ষুনি। আজকে সকাল থেকে অনেকক্ষণ যাবত রোদ দেখা যায়নি, এতক্ষণে রোদ উঠলো। এই যে রোদ ওঠার পরে ওহো, এই তেনাটা তো এখানে পড়ে গেছে স্ট্রবেরি গাছের উপরে। আর এই যে পাখিগুলোর জন্য খুলে দিইনি, পাখিগুলো ঢাকা আছে, রোদ বের হয়নি, এর জন্য খুলে দেওয়া হয়নি, এখন খুলে দেবো। রিয়াদ খুলবে। এই যে পাখি, এই ছোট পাখিগুলোকে আলাদা করেছে রিয়াদ। কেন আলাদা করেছিস?
ওই পাখিগুলো বড় হয়ে গেছিল, আর এখন এই পাখিটাও বাচ্চা দিবে আবার।
ও, এই পাখি তো আবার ডিম দেবে, তার জন্য ওদেরকে আলাদা করে দিয়েছিস।
হ্যাঁ,
আমরা কালকে ভিডিও বানাইনি, মানে আসার ওখান থেকে আসার আমি আর রিয়াদ বিকালে চলে এসেছি, কিন্তু আম্মু আমার মেয়েকে নিয়ে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিল আস্তে আস্তে। আমি আর রিয়াদ বাইকে এসেছি, ওরা অটোতে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি গাছগুলো, স্ট্রবেরি গাছগুলো আসার পর দেখছিলাম যে শুকিয়ে গেছিল, পানি দেওয়ার পরে পরে আবার পাতাগুলো সতেজ হয়। রিয়াদ আবার তালা নিয়ে এসেছে, তালা দিয়ে কি করবি?
এই যে দিব,
তালা দিলে কি হবে?
পাখি ঢাকনাটা ফেলে দেবে না।
আচ্ছা থাক, দেওয়ার দরকার নেই এখন। আয়শা আমার সামনে বসে আছে, এখন আয়শা আপনাদেরকে কিছু কথা বলবে। বলো আয়শা, বলো আয়শা। আয়শা, এই যে আয়শা কথা বলছে আপনাদের সাথে। আয়শা কথা বলো, আয়শা কথা বলো। কি তোমার নাম কি? তোমার নাম কি? বলো আয়শা। আয়শা বলো, আয়শা।
আয়শা,
গোসল করিয়ে আয়শাকে রিয়াদের রুমে ছেড়ে দিয়েছে। আয়শা খেলছে রিয়াদের রুমে, রিয়াদও সামনে বসে আছে। নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে, কোলে বসবে না। থাম, আচ্ছা।
হচ্ছিলাম দেখো
রিয়াদ কোলে নিয়েছে তাই কাঁদছে, এখন ও কোলে থাকবে না, নিচে খেলবে। সকালে আমরা খিচুড়ি খেয়েছি আর এখন দুপুরের জন্য রান্না করছে আম্মু। এই যে রান্না হচ্ছে, দুপুরের জন্য কি রান্না করছো?
বড়ি আলু, বড়ি আলু ঝোল, ডিম,
ঝাঁঝ লাগছে তরকারির। আম্মু বলছে বড়ি আলু ঝোল আর ডিম। ডিম কি দিয়ে?
ডিম ভাজা খাওয়াবো।
মানে ভাজা ডিম,
পালাও ওদিক পালাও, ডিম ভাজবো।
ডিম ভাজবা আর বড়ি আলুর ঝোল। আজকে আমাদের দুপুরের খাবার বড়ি আলু ঝোল আর ডিম ভাজা।
ইয়া তোমার হচ্ছে
এই যে মশলার অনেক ঝাঁঝ বের হয়েছে, এর জন্য হাঁচি হচ্ছে, আর এমনিতেও হালকা সর্দি সর্দি, ওর জন্য মনে হয় হাঁচিটা আরো বেশি হচ্ছে।
দেখো বড়ি।
এই যে বড়ি, এগুলো সেই বড়ি যেগুলোর ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আম্মু ছাদে বড়ি দিচ্ছিল মামাদের বাসায়, এগুলো হলো ওই বড়ি। এখন রান্না হচ্ছে। আলু বলতে তো এটা মাটির নিচের আলু, মাটির নিচের আলু তো সব আলু হয়, এটা গড় আলু। গড় আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। এখানে রিয়াদ আয়শাকে নিয়ে খেলছে, আয়শাকে শোয়াই দিয়ে আয়শাকে নিয়ে খেলছে রিয়াদ। হ্যাঁ হ্যাঁ খেলছে, তোমাকে নিয়ে খেলছে, খেলছে বলো তো, খেলছে তোমাকে নিয়ে। আয়শা ক্যামেরা ধরে নিয়েছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? আম্মুর তরকারি রান্না করা হয়ে গেছে। এই যে তরকারি, এখানে দেখেন সব ধরনের সবজি আছে। এই যে বাঁধাকপি, ফুলকা মানে পেঁয়াজের ফুল, আর হচ্ছে যে টমেটো, ছিম, গাজর সবই আছে, আলু সব আছে, বেগুন আছে। এত কিছু তরকারি থাকার পরেও কেন শুধু আলু দিয়ে রান্না করলা? আলু দিয়ে বড়ি,
মাংসের তরকারি একটু আছে, ডাল পুরপুরি একটু আছে। ওই তরকারিগুলো আবার কে কে খাবে বলো?
তার জন্য ওই খালি একটা তরকারি রান্না করলা।
তার জন্য একটা তরকারি করলাম। আর এখন সালাদ করব, টমেটো, গাজর, শসা, ফুলকা।
এই যে আম্মু এখন সালাদ করবে, গাজর, শসা, টমেটো আর ফুলকা দিয়ে। সব ধরনের মিক্স সালাদ খেতে ভালো লাগে একসাথে। এই যে আয়শার খাবার, আয়শা এখন খাওয়া দাওয়া করছে। তুমি কি খেছো? হ্যাঁ কি খেছো? ভাত? ভাত খেছো? আয়শা দুপুরের খাওয়া দাওয়া করছে এখানে। রিয়াদ শুয়ে আছে, সে ফোন দেখছে। এত ফোন দেখলে হবে নাকি?
ফোনে আমার ভিজে দেখছি,
নিজের ভিডিও নিজে দেখলে হবে?
সামনে চলে আসলো, কি করবো?
রিয়াদ শুয়ে শুয়ে ফোন দেখছে, আর ভালো লাগছে না তাই। এর সর্দি জ্বর হওয়ার পিছনে কারণ আছে। এই পরশুদিন কি করেছিল, ওই নানির বাসা থেকে ওখানে একটা সাইকেল পেয়েছে। সাইকেল কার ছিল রে?
লামের।
লাম, আমাদের ভাগ্নে হচ্ছে। ওই লামের সাইকেল নিয়ে ওই চলে গেছে মেহেচন্ডি ফ্লাইওভারের কাছে, অনেক দূর সাইকেল চালিয়ে চলে গেছে। পিছনে রাফিদ ছিল, ওই লাম ছিল, ওদেরকে সাথে করে নিয়ে গেছে। দিয়ে হাওয়া লেগে ঠান্ডা লেগে গেছে। দিয়ে যে এখন জ্বর সর্দি, চোখ দিয়ে পানিও ঝরছে। যা এখন সাইকেল নিয়ে।
চলে গেল কেন? আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। এই যে আমাদের খাওয়া, ভাত আর ডিম ভাজা, আর এখানে সালাড রাখা আছে, আর এইদিকে আলুর তরকারি আছে। আস্তে আস্তে সবগুলো নিবো আর খাবো। সবাই খেতে বসে গেছে, দেখা হচ্ছে খাওয়া দাওয়া শেষে। সবার খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এসে বেলকনিতে বসে আছে। আর রিয়াদ বেলকনিতে একটা কাঠ কি করছিস?
এটা কেটে আমি হলে ইয়া করবো, যে পেয়ারা টেয়ারা কাটার একটা, হ্যাঁ চপিং বোর্ড
চপিং বোর্ড। তো চপিং বোর্ড কিনে আনবি, এরকম করে বানাচ্ছিস যে।
বানাচ্ছি।
রিয়াদ হচ্ছে একটা চপিং বোর্ড বানাচ্ছে, বেলকনিতে বসে থেকে চপিং বোর্ড বানাচ্ছে একটা কাঠ দিয়ে। কাঠটা নিয়ে এসেছে নানির বাসা থেকে। আয়সা এখন ঘুমাচ্ছে। এই যে আয়সা ছোট্ট মশারির নিচে ঘুমাচ্ছে। আম্মু আর রিয়াদ বিকালে বাগানে গেছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, একটু অসুস্থ লাগছিল তাই শুয়েছিলাম, দিয়ে ঘুম চলে এসেছে। রাত 8টা কখন বেজে গেছে আমি বুঝতে পারিনি, 8টার সময় উঠলাম। রিয়াদ দেখছি এদিকে বাদাম ভেজেছে, এই যে বাদাম, কাঁচা বাদাম বাসায় ছিল, ওগুলোকে ভেজেছে। কোথায় ভাজলি?
কারেন্টে চলে ভেজলাম, কিন্তু ভেজতে যে পুড়ে গেছি।
ভেজতে যে একটু পুড়ে গেছে। তো এখন আমরা বাদাম খাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।